আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বিরিয়ানি লইয়া আইছি আপনার লাগি, আপনারার লগে শেয়ার করার লাগি বিরিয়ানি। আমার এক ননদ আছইন, ননদে আসইন সব সময় বিরিয়ানি লইয়া। ইটা ফাঁকিবাজি বিরিয়ানি, আমি ফাঁকিবাজি বিরিয়ানি বানাইছি। আমরা তিনজন মানুষ, তিনটা এগো লগে লইছি। বাকি গেলা ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা দেখলে খুশি অইবায়। এখন কো আমি তালটারে সুন্দর করি সাজাইয়া নিয়া আসছি। লগে এখানে আমার বাংলাদেশ থাকি নাশপাতি আইছে, আমার নাশপাতি আমি খাইছি, খাইয়া অক্সিন রইছে, আর লগে আতা ফল আইছে। আমার লবিবরে সকলে চিনইন, আমি জানি, সবে চিনইন আমার লবিবরে, না চিনার কথা নাই আমার লবিবরে, সবে আমার লবিবরে চিনইন। আমার লবিবর গাছো হায় রে হায়, এত সুন্দর আতা ফল অইতো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর আতা ফল অইতো। দাদুয়ে আমরারে দৌড়াইয়া দিতা। আমি একটা খাইছি, খাইয়াও দেখছি, এত মজা অইছে, এত মজা অইছে। ইটা বাংলাদেশ থাকি আইছে, ইটা বাংলাদেশ থাকি আইছে, আমার বাবার বাড়ি থাকি আইছে, বাবার বাড়ির গাছর আতা ফল। আমার রাজপুত্রর লাগি আমি চিকেন বিরিয়ানি বানাইছি, লগে পিসও দিছি। চিকেন বিরিয়ানি বানাইছি, আর ও তালটারে ডেকোরেশন করিয়া লইয়া আইছি। আর চিকেন আছে লগে, আপনারা মনে করবা চিকেন নাই, ও চিকেনটা ছোট ছোট করি আমি চিকেন দিছি, ও চিকেন আছে। কইন না জানো বুলে চিকেন কুয়াই, আমার ননদ আছইন একজন, তাইনও কইবা না কুয়াই চিকেন দেখলাম না, এটা ঢং করে নাকি? ওই, আপনারার কাছে কিলা লাগলো জানি না, বাচ্চাইন্তরে হলেও আমরা মা অকলে খুশি করিতাম পারি, তারা খুশি অইযাইন, আমরা ওটা জিনিস দেখিও আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা যদি কোনো না কোনো একটা সাইড আপনারার কাছে ভালা লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটারে লাইক করবা, সাথে থাকা বেল বাটনটা ক্লিক করি রাখবা, আমার ভিডিও ছাড়া মাত্র আপনারার কাছে পৌঁছে যাব। আমার প্রিয় আপু, ভাই, আঙ্কেল, আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া, আমার মন থাকি ভালোবাসা। আর যারা নতুন, প্লিজ আপনারার লাগিও দোয়া ভালোবাসা। প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী। Thank you for watching. আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।